আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গ্রামে সকালে চলে আসলাম বাড়ি থেকে বের হয়ে আশেপাশের এলাকাগুলো আপনাকে দেখানোর জন্য। গ্রামের সেই পাকা রাস্তাগুলোর পাশে দিয়ে আপনার অনেক সুন্দর লোকেশনগুলো দেখা যায়। আমরা যারা গ্রামে বড় হয়েছি আমরা অবশ্যই এগুলো দেখে আসলাম দীর্ঘদিন ধরে। ধান কাটার পর যখন ফসলি জমিগুলো এভাবে খালি থাকে, আপনি যখন খেরের ভিতরে শুয়ে থাকবেন, মানে ধানের বাকি অংশ যেগুলো থাকে, আমাদের দেশি ভাষায় এগুলোকে বন বলে বা খের বলে, আপনাদের এলাকায় কি বলে জানি না। পাশে দিয়ে যখন রাস্তাগুলো দেখবেন, ছোটোখাটো রাস্তাগুলো, গাড়িগুলো যাচ্ছে, অটোগুলো যাচ্ছে, হালকা রোদ, অনেক সুন্দর একটা অনুভূতি। শীতের সকালে অনেকে গরুদের বাড়ি থেকে বের হয়ে মাঠে নিয়ে আসে এবং তাদের খাবারের ব্যবস্থা করে। অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক ভালো লাগার একটা দৃশ্য, হয়তোবা অনেক দিন ধরে দেখা হয় না। তাই গ্রামে চলে আসুন শীতের দিনে, গ্রামকে উপভোগ করেন, মনোরম পরিবেশকে উপভোগ করেন, অনেক ভালো লাগবে। আসলে আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, হয়তোবা আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করা, দৃশ্যগুলো দেখানোর জন্য আপনাদেরকে এই ভিডিওটা করা মূলত উদ্দেশ্য, কথা বলার কোনো উদ্দেশ্য নাই। সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ। চতুর্পাশে হালকা হালকা কুয়াশা। তখন 6টা থেকে 7টা বাজে এরকম সকাল, তখনের দৃশ্য এটা। এবং দেখেন শীতের যে আপনার কুয়াশাগুলো পড়ে মাটিতে, আমাদের দেশি ভাষায় এগুলোকে আইল বলে, ক্ষেতের আইল। এগুলো দিয়ে হাঁটার পরে কত সুন্দর একটা পরিবেশ, কত ভালো লাগার একটা দৃশ্য, আপনাদেরকে বোঝানো যাবে না। দেখেন ওই পাশেরটা হচ্ছে বর্ডার সাইড, আমাদের বাড়িটা হচ্ছে বর্ডারের পাশেই, ইন্ডিয়ার পাশেই একদম। ওইখানে দেখেন কুয়াশায় কিচ্ছু দেখা যায় না, ওই পাশে কিন্তু পাহাড়, আমাদের সীমান্ত এখানেই। এবং কারেন্টের যে আপনার ফ্লেয়ারগুলো আছে, তারগুলো আছে কারেন্টের, সেগুলো দেখা যায়, আর কিচ্ছু দেখা যায় না, একদম সাদা কুয়াশা, একদম পরিপূর্ণ কুয়াশা, চতুর্পাশেই দেখেন একদম সাদা হয়ে রয়েছে। খুব সুন্দর, তাই না? এই দৃশ্যগুলো আসলে গ্রামেই দেখা যায়। আমরা যারা শহর কেন্দ্রিক মানুষ, আমাদের চোখে এগুলা পড়েই না। তাই হাজার ব্যস্ততা কাটিয়ে গ্রামে চলে আসেন, এই দৃশ্যগুলো শুধু গ্রামেই দেখতে পারবেন, অন্য কোথাও হয়তো বা দেখা সম্ভব না। দিন শেষে যাই বলুন, গ্রামের মতো সুন্দর, গ্রামের মতো মনোরম পরিবেশ আর কোথাও পাবেন না। তাই সকলেই গ্রামকে উপভোগ করেন, গ্রামে আসেন, দেখেন গ্রামের রাস্তা দিয়ে এখন এই গাড়িগুলা চলে, বালুর গাড়িগুলা। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো দৃশ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই অবস্থায় সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের YouTube channel Bengal morning TV, অবশ্যই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর জন্য। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।